নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পর্ষদ কর্তৃক দেওয়া দ্বিতীয় প্রশ্নপত্র নিয়ে। পর্ষদ কর্তৃক দেওয়া প্রথম প্রশ্নপত্রের ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সটিতে আমি সেই লিঙ্কটি প্রোভাইড করে দেবো, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো প্রথমে আমরা বাংলা বিষয়ের কেমন প্রশ্নপত্র এসেছে দেখে নিই। এক নম্বর প্রশ্নে আছে, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায় সেটি লিখবে। এরপরে প্রশ্ন, তোত্তোচান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? এরপরে প্রশ্ন, দোতলা পুতুল ঘরে পুতুল ঘর কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল? এরপরে প্রশ্ন, বনভোজন কবিতায় কে মিছি মিছি গিন্নি সেজেছিল? দু নম্বর প্রশ্ন আছে দেখো, ঝুড়ি থেকে সঠিক অক্ষর বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো ঝুড়িতে বেশ কিছু শব্দ দেওয়া আছে, অক্ষর দেওয়া আছে, সেগুলি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করবে। যেমন প্রথমে আছে, কণ্ঠ থেকে উচ্চারিত বর্ণ হলো ড্যাশ, এরপর একটি দন্ত বর্ণ হলো ড্যাশ, এরপর একটি নাসিক্য বর্ণ হলো ড্যাশ এবং একটি মাত্রাহীন স্বরবর্ণ হলো ড্যাশ। নেক্সট আছে, একটি করে সমার্থক শব্দ লেখো। ঘাস, ঘাসের সমার্থক শব্দ লিখবে, ঘুমের সমার্থক শব্দ লিখবে, পৃথিবীর সমস্ত সমার্থক শব্দ লিখবে এবং সাগরের সমার্থক শব্দ লিখবে। চার নম্বর আছে, বাক্য গঠন করো, মহান দিয়ে বাক্য গঠন করবে এবং সন্দেহ দিয়ে বাক্য গঠন বা বাক্য রচনা করবে। পাঁচ নম্বর প্রশ্ন আছে, এলোমেলো শব্দ সাজিয়ে সঠিক শব্দ লেখো। তো প্রথমে হবে যথারীতি, দ্বিতীয়টি উত্তর হবে অনেকক্ষণ, এরপর হবে সারা রাত এবং তারপর হবে পালোয়ান। ছ নম্বর প্রশ্ন আছে, সঠিক শব্দে রাইট চিহ্ন দাও। শুনেই তো শিয়াল মা গো কাকা গো না বাবা গো বলে সেখান থেকে দে ছুট, যেটা সঠিক তার উপরে রাইট চিহ্ন দিয়ে দেবে। এরপর জাম আম না চা বাগিচার তলায় যেন তারা হেসেছে। এরপর হযবরল হলো একটি খেলনা, বই না ট্রেন। এরপর আছে পারুল বনের চম্পারে মোর হয় জানা বনে বনে মনে মনে কনে কনে। সাত নাম্বার আছে শব্দার্থ লেখো, অস্থি শব্দার্থ কী হয় সেটা লিখবে, পাল্লার শব্দার্থ কী হয় সেটা লিখবে, শখের শব্দার্থ কী হয় সেটা লিখবে এবং হরিদ্রার শব্দার্থ কী হয় সেটা লিখবে। এবার আছে দেখো আট নাম্বারে বেমানান শব্দটিতে চিহ্ন দাও। গাছ ডাল রাস্তা পাতা, তো এখানে রাস্তা হবে বেমানান, তাই এখানে রাস্তাকে এভাবে তোমরা রাইট চিহ্ন দিতে আন্ডারলাইন করতে পারো বা গোল দিয়ে দিতে পারো, ঠিক আছে। সিঁড়ি মই তাঁবু ধাপ, তো এখানে তাঁবু হবে বেমানান। জ্যাঠা দাদা বাবা কাকা, তো এখানে দাদা হবে বেমানান। আলমারি হাতকড়ি পুলিশ না চোর, এখানে আলমারি হবে বেমানান, ঠিক আছে। নেক্সট আছে দেখো ইংরাজি, ইংরাজিতে প্রথমে বলেছে অ্যান্সার the following question. এর প্রথম প্রশ্ন আছে is the sky your friend, আকাশ কি তোমার বন্ধু? নেক্সট আছে দেখো what does Sujoy buy at the fair, Sujoy মেলা থেকে কী কিনেছিল? দু নম্বর প্রশ্ন আছে write T for true and F for false statements in the given box, সত্য বাক্যটির জন্য টি এবং মিথ্যা বাক্যটির জন্য এফ বসাতে বলেছে। Nobody was buying mask, কেউ মাস্ক কিনছিল না, এটা সঠিক না ভুল সেটা লিখবে। Gogol saw a lot of green in Joynagar, Gogol জয়নগরে অনেক সবুজ দেখতে পেয়েছিল।
এরপর আছে দেখো match column A with column B, ঠিক আছে, এ কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলা হয়েছে। সান থেকে কি হবে? গিভস আস লাইট হয়ে যাবে। ক্লাউড কি হয়ে যাবে? ক্লাউড হয়ে যাবে ব্রিং রেন হয়ে যাবে, ঠিক আছে। স্টার থেকে হয়ে যাবে টুইঙ্কেল হয়ে যাবে এবং মুন থেকে হয়ে যাবে সাইন অ্যাট নাইট হয়ে যাবে। চার নাম্বার আছে make sentences of your own using the following word. Village দিয়ে আমাদের একটা সেন্টেন্স লিখতে হবে এবং অ্যাগ্রি দিয়ে একটা সেন্টেন্স লিখতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন আছে underline two words which is the name of person, অর্থাৎ কারো ব্যক্তির নাম বোঝাচ্ছে এমন দুটি শব্দ এখানে আন্ডারলাইন করতে বলা হয়েছে। কী হবে দেখো, বিল্টু হবে এবং his friend Tapan হয়ে যাবে। ছ নম্বর আছে দেখো tick the correct answer from the alternative given. Gogol had a had spent a day, month oblique week in his cousin home. এরপর আছে Lipi is ten nine eight years old. এরপর a warm relationship quickly slowly developed among the cousins. The old woman hut was beside a school market না প্যাডিফিল্ড। নেক্সট প্রশ্ন আছে fill in the blanks with pronoun. Pronoun দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। Rupam is a good boy, এখানে কি হয়ে যাবে? He studies in class four হয়ে যাবে, এখানে হি হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো write am is are have has properly in fill in the gap, properly to fill in the gaps. তো এখানে অ্যাম is R have বা হ্যাজ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। Shivam Shivam goes to school, he has হবে, ঠিক আছে। নেক্সট আছে দেখো underline the neuter gender in the following sentences. Neuter gender কী হবে এখানে? বুক হয়ে যাবে নিউটার জেন্ডার, ঠিক আছে। এরপর আছে দেখো underline the common gender in the following sentence. তো এখানে চাইল্ড হয়ে যাবে কমন জেন্ডার আর এখানে বুক হয়ে যাবে নিউটার জেন্ডার। এরপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গণিত। তো গণিতে প্রথমে আছে দেখো সংক্ষেপে উত্তর দিতে বলেছে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত, সেটা লিখবে। তেইশ হাজার চব্বিশ সংখ্যাটিতে সরি দু হাজার তিনশো চব্বিশ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত সেটা লিখবে। তিনের স্থানীয় মান হয়ে যাবে তিনশো। তিন হাজার দুশো পঁয়ষট্টি সংখ্যাটিতে ছয়ের প্রকৃত মান কত, ছয়ের প্রকৃত মান ছয় হবে। এরপর আছে দেখো বারো ঘন্টার ঘড়িতে সাতটা বাজলে তাহলে চব্বিশ ঘন্টার ঘড়িতে কয়টা বাজবে, বারোর সঙ্গে সাত যোগ করে দেবে, যত হবে তত লিখে দেবে। এরপর আছে বড় থেকে ছোট হিসেবে সাজাও, তো সেটা লিখে দেবে এখানে ঘরগুলোতে। চার সপ্তাহ দুদিন সমান কতদিন, তো চার সপ্তাহ সমান হচ্ছে যে চার গুণিত সাত সমান আঠাশ দিন এবং দুই দিন অর্থাৎ আঠাশ যুক্ত দুই সমান তিরিশ দিন।
নেক্সট আছে দেখো দু বছর, বছর এবং মাসের যোগ করতে বলা হয়েছে। দু বছর তিন মাস কুড়ি দিনের সঙ্গে তিন বছর আট মাস এগারো দিনের যোগ করে দেবে। এরপর যোগ আছে দু হাজার সাতশো আটত্রিশের সঙ্গে তিন হাজার দুশো সাতাশি যোগ করতে বলা হয়েছে। এরপর বলেছে তিন নম্বর প্রশ্নে সাত বছর শূন্য মাস শূন্য দিনের সঙ্গে চার বছর সাত মাস একুশ দিনের বিয়োগ করতে, ঠিক আছে। তো তোমরা বিয়োগ করে দেবে এবং ডান দিকের বিয়োগ আছে দেখো তিন হাজার সাতশো চব্বিশের সঙ্গে দু হাজার আটশো সাঁইত্রিশের বিয়োগ। চার নম্বর প্রশ্ন আছে গুণ করো, দুশো আটত্রিশের সঙ্গে পঁচিশ গুণ করবে এবং আটশো আটকে চার দিয়ে ভাগ করে দেবে। পাঁচ নম্বর প্রশ্ন আছে নিচের সরি নির্দেশ অনুযায়ী সমাধান করো। পুনম চব্বিশ টাকা দামের ছাপান্নটি রজনীগন্ধার মালা ও চার টাকা দামের ছয়টি গাঁদা ফুলের মালা বিক্রি করলো, সে মোট কত টাকা পেলো হিসেব করি। তো কী করবে, চব্বিশ ছাপান্নর সঙ্গে চব্বিশ গুণ করবে এবং চারের সঙ্গে ছয় গুণ করবে, যেটি হবে সেটিকে মোট করে দেবে, তাহলে উত্তর পেয়ে যাবে। এরপর আছে সর্বজয়ার মা সর্বজয়ের জন্য চারশো কুড়ি টাকা দামের জামা ও একশো ছিয়াশি টাকা দামের প্যান্ট কিনবেন। বাবা মাকে এক হাজার টাকা দিলেন, বাবা মা বাবাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে চারশো কুড়ির সঙ্গে একশো ছিয়াশি যোগ করবে, তার সঙ্গে কী করবে এক হাজার বিয়োগ দিয়ে দেবে, যেই উত্তরটি হবে সেটি সে তার বাবাকে ফেরত দেবে, ঠিক আছে। নেক্সট আছে দেখো আয়ুষ দু হাজার একশো টাকা দামের একটি সাইকেল কিনবে, তাই সে প্রতি মাসে একই পরিমাণে টাকা জমাতে শুরু করলো। যদি ছ মাস পর কেনে তবে প্রতি মাসে কত টাকা করে জমাতে হবে? তো কী করবে দু হাজার একশোকে ছয় দিয়ে ভাগ করে দেবে, উত্তর পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন আছে দেখো অন্তরা, সৌম্যদীপ, অনুভা, রূপম, রাশমিরা পাঁচজন বন্ধু মিলে মুড়ি মাখা খাবে। মুড়ি ষোলো টাকার, চানাচুর তেরো টাকার, সিঙ্গারা ছ টাকার, সরিষার তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পাঁচ টাকা কিনবে। তাই তোমরা গড়ে কত টাকা চাঁদা তুলবে হিসেব করো। তো প্রথমে কী করবে, খরচাগুলোকে যোগ করবে, তারপর পাঁচজন বন্ধু আছে তো কী করবে পাঁচ দিয়ে ভাগ করে দেবে, তাহলেই তোমরা কিন্তু গড় পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের পরিবেশ। তো আমাদের পরিবেশের প্রথম প্রশ্ন আছে জমিতে পোকা মারার জন্য আমরা ড্যাশ দিই। এরপর বালিতে জন্মানো গাছ হলো ড্যাশ। এরপরে প্রশ্ন আকাশে ওড়ার জন্য পাখিদের শরীরে বাতাস ভরা বাতাস ভরা ড্যাশ থাকে। এরপর পাইন গাছ দেখা যায় ড্যাশ। দু নম্বর প্রশ্ন আছে কস্তমের সঙ্গে খস্তমে মিল করো। তো কস্তমে আছে হুগলি নদী, উট পাখি, অক্সিজেন এবং ফুসফুস। খস্তমে আছে শ্বাসক্রিয়া, মরুভূমি, রবীন্দ্র সেতু এবং গ্যাস। তিন নম্বর প্রশ্ন আছে দেখো সঠিক উত্তর এক চিহ্ন দাও। পলাশ ফুল ফোটে শরৎ, হেমন্ত, বসন্ত ঋতুতে। একটি জড় পদার্থ হলো মুরগি, ইট না উইপোকা। তিন নম্বর আছে শিংওয়ালা একটি প্রাণী হলো ঘোড়া, হরিণ না গন্ডার। এবং ঘয়ের প্রশ্ন হচ্ছে একটি জলজ উদ্ভিদ হলো ফণি মনসা, থানকুনি না কচুরিপানা। চার নম্বর প্রশ্ন আছে নিচে প্রশ্নের উত্তর দাও। জড় পদার্থ কাকে বলে, পরিযায়ী পাখি কাকে বলে এবং গাছ কীভাবে খাবার তৈরি করে। ঘয়ের প্রশ্ন আছে সংরক্ষণ কি। এরপর উমের প্রশ্ন পদার্থ কাকে বলে। ছয়ের প্রশ্ন জল জমলে কি হয়। এরপরের প্রশ্ন দাঁতের ফাঁকে খাবার আটকে গেলে কি সমস্যা হয়।
এরপরে প্রশ্ন, বাতাসের মধ্যে কি কি আছে? এরপর আমরা স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা প্রশ্নপত্রটি দেখে নেব।